Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পকোড়ার রেসিপি, যেটা আপনারা চা, কফি কিংবা মুড়ি বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও এটা পরিবেশন করতে পারেন। এটা বানাতেও যেমন সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বাড়ির সবাই কিন্তু এটা তৃপ্তি ভরে খেতে পারবে। এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকে আমার এই বাঁধাকপির রেসিপি। প্রথমে আমি বাঁধাকপিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপি নিয়েছি 500 গ্রাম মতো। এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে লঙ্কা গুঁড়ো দেবেন। দিয়ে দেব 1 চামচ মতো সাদা জিরে, আর দিয়ে দেব 10টা মতো কাঁচা লঙ্কা কুচি করা, আর দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করা, 2 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। একটা কাঁচা ডিম ফেটিয়ে দিয়ে দেব। এবারে সব উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো বেসন। আমি এখানে বেশি বেসন অ্যাড করব না, কারণ যেহেতু এখানে আমার বাঁধাকপির পকোড়া হবে, তাই আমি অল্প কিছুটা বেসন দিয়ে দিয়েছি। এরপরে হাতের সাহায্যে আমি সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল অ্যাড করব না, কারণ এখানে বাঁধাকপির যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই আমি মেখে নেব। সব উপকরণগুলো মাখানো হয়ে গেলে সবশেষে দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চালের গুঁড়ো অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আবারও হাতের সাহায্যে আমি সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি রান্নাতে চলে যাব। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে একে একে বাঁধাকপির পকোড়াগুলো ছেড়ে দেব।
আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ সবার আগে আমার নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দেব। আজকের এই বাঁধাকপির রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের এই রেসিপিটি কেমন হয়েছে। এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যত কড়া করে এই পকোড়াটা ভাজবো এটা মুচমুচেও হয় এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। পকোড়াগুলোকে আমি লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এরপরে পকোড়াগুলোকে আমি একে একে তুলে নেব। পকোড়াগুলোকে আমি তুলে নিয়েছি। সেম পদ্ধতিতেও আমি বাকি পকোড়াগুলোকে একে একে ভেজে নেব। যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বাকি পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একে একে পকোড়াগুলোকে তুলে নেব। গরম গরম পকোড়া পরিবেশন করার জন্য কিন্তু আমার পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এরপরে একটা প্লেটের মধ্যে পকোড়াগুলোকে সার্ভ করে তার সঙ্গে একটু টমেটো সস দিয়ে উপর থেকে বিট লবণ ছড়িয়ে পরিবেশন করে দেব। এইভাবে যদি টমেটো সস দিয়ে খাওয়া যায় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।